ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের পতন হয় গত পাঁচই আগস্ট। এই আন্দোলনের শুরুর সময় জুলাই ও আগস্টের এখন পর্যন্ত সারা দেশে দলীয় নেতাকর্মী সমর্থকদের হত্যা, কার্যালয় ও বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, সরকারি স্থাপনা ও থানায় হামলা, ভিডিও ও ছবি, সংবাদপত্রের লিঙ্ক কিংবা ফেসবুক, ইউটিউবের প্রতিবেদনসহ সব তথ্য ইমেইলে সংগ্রহ করছে দলটি। শুক্রবার ত্রিশে আগস্ট ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে পোস্ট দিয়ে এসব তথ্য পাঠানোর জন্য দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও তৃণমূলের কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানানো হয়। ফেসবুক পোস্টে আরও উল্লেখ করা হয়েছে, বর্তমানের অরাজকতা পরিস্থিতিতে আপনার পরিচয় বা তথ্যের রেফারেন্স গোপন রাখা হবে। উল্লেখ্য, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় থেকে শুক্রবার জানানো হয়েছে, জুলাইয়ের এক তারিখ থেকে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত ছয়চল্লিশ দিনে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় নিরপেক্ষ ও স্বাধীন তদন্ত করবে জাতিসংঘ। একই সঙ্গে কারা এর সঙ্গে জড়িত, মানবাধিকার লঙ্ঘনের মূল কারণ কী, সেটিও খুঁজে বের করে ন্যায়বিচার ও দায়বদ্ধতা নিশ্চিত করা হবে। এরপরই আওয়ামী লীগ তথ্য সংগ্রহে এই আহ্বান জানালো। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।